আপনারা আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। আপনাদেরকে বলি, আপনারা ভোট দিলে বিএনপি কে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন।
ধানের শীষের ভোট নিয়ে আমি জয়যুক্ত হতে পারবো না। অন্ততপক্ষে এই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যারা করেছে তাদেরকে সাথে করে নিয়ে মাঠে নামবো এবং তাদের ভোটের মাধ্যমে আগামী দিনে এমপি নির্বাচিত হব, এই আশা অবশ্যই আমি রাখি।
যে দাউদ খান ফয়সাল যে গুলি চালিয়েছে বলে তাকে সাসপেক্ট করা হচ্ছে, তাকে কিভাবে জামিন দেওয়া হলো? তাকে জামিন পাওয়ানোর পিছনে কারা কারা কাজ করেছে? কেন তাকে দুই মাস আগে জামিন দেওয়া হলো? কেন জামিন পাওয়ার পর থেকেই সে হাদির পিছনে রেকি করছে মাসের পর মাস ধরে? কি প্রশ্ন ওঠে না? প্রশ্ন জাগে না? কি ডট কি মিলে? ডট কি মিলে? আর জামিন দিতে সহযোগিতা করে কারা? বিএনপির নমিনি প্রাপ্ত কায়সার কামালরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে গুরুত্বপূর্ণ বিষয় শরীফ ওসমান হাদিকে নিয়ে বিএনপি যে নোংরা রাজনীতির ব্যাপারটা চালু করেছে বাংলাদেশে, সেটার ক্ষেত্রে খুবই ভয়াবহ একটি দিক আমরা লক্ষ্য করছি। ইতিমধ্যে আমরা আরও কিছু লক্ষ্য করছি যে বাংলাদেশে যারা খুন করছে, হত্যা করছে, যারা প্ল্যান নিয়ে এগোচ্ছে, সেই ফ্যাসিস্টের কথা আমরা ভুলে গিয়েছি। বিএনপির এই যে নোংরা প্রতিহিংসামূলক কথাবার্তা, কাজ এবং তাদের বক্তব্যের কারণে মানুষ এখন ভুলেই গিয়েছে শেখ হাসিনা আসলে কি করেছে না করেছে, শেখ হাসিনা কি করছে কি না করছে বা কি করবে না করবে, এই ব্যাপারটা আমরা ভুলে গিয়েছি। আজকে এই ব্যাপারে কথা বলবো। আজকের গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানাবো যে হাদিকে বাঁচানোর তাগিদ না দিয়ে, সময় না দিয়ে, সরকারকে হেল্প করা না দিয়ে, প্রশাসনকে হেল্প করা, চিকিৎসককে হেল্প করা, হাসপাতালে কথা বলা, সে বিষয় নিয়ে কথা না বলে সাধারণ মানুষ আমরা এখন ব্যস্ত আছি। বিএনপি জামাতকে আক্রমণ করছে, আবার জামাতের কিছু তৃণমূল পর্যায়ের কর্মীরা তারা আবার বিএনপিকে আক্রমণ করছে। এই অভ্যস্ততা বা এই পরিস্থিতিকে যতক্ষণ পর্যন্ত আমরা পরিবর্তন না করতে পারবো, এই দেশটাকে পরিবর্তন করা কখনোই সম্ভব না। আজকে আপনাদের কাছে যে বিষয়টি বলবো, বিএনপিতে ভোট দিলে ভোট দিলে বিএনপিকে ভোট দিলে অর্থাৎ মাদারীপুর, সম্ভবত মাদারীপুরের শরীয়তপুরের এক নমিনি নমিনেশন প্রাপ্ত বিএনপি কর্তৃক যে তিনি বললেন, যদি দাঁড়িপাল্লায় ভোট দেয়, বিএনপিকে ভোট না দেয়, তাহলে আমি শান্তিতে থাকতে দেব না কাউকে।
তা আসলেই বিএনপি যখন ক্ষমতা আসবে তখন কাউকে শান্তিতে থাকতে দেওয়া কখনোই সম্ভব হবে না, কারণ তারা শান্তিদায়ক দেওয়ার মতো যদি কাজ করত তাহলে পাঁচ তারিখের পর থেকে, অন্তত পক্ষে পাঁচ তারিখের পর থেকে বাংলাদেশের শান্তি কিভাবে আসবে, শান্তি বিরাজ কিভাবে করবে, জনগণের সাথে, জনগণের পক্ষে, জনগণের ভালোর জন্য কাজ করত। সেটা না করে তারা বল করছে কি, টেন্ডারবাজি করছে, দখলবাজি করছে, মববাজি করছে, মারামারি করছে, খুন করছে, ধর্ষণ করছে, ইভেন জমি দখল, বাড়ি দখল, হত্যা করা, বিভিন্ন রকম কাজ তারা জড়িয়ে গিয়েছে। এটা অশান্তির একটা দাবানল, ডামাডোল বেজে উঠেছে। আজকে মানুষ যেটা বুঝেছে যে বিএনপি নির্বাচনের আগে যে কাজটি করছে, নির্বাচনের পরে তাহলে তারা কি করবে, এই বিষয় নিয়ে মানুষ খুবই আতঙ্কিত এবং শঙ্কিত। আপনাদের কাছে আজকের যে বিষয়টি বলছি, জামাত শিবিরকে নিয়ে যারা ব্যস্ত থাকে, আর জামাত শিবির সবসময় দলকে সংস্কার নিয়ে ব্যস্ত থাকে। আপনি যখন জামাত ইসলামীকে বা কোনো দলকে যখন ভুলগুলো ধরবেন, ভুলগুলো নিয়ে সমালোচনা করবেন, তখন সেই দলটা কিন্তু পরিশুদ্ধি হতে থাকে। সেই দলটা কিন্তু তাদের মধ্যে থেকে সেই ভুলকে পরিপূর্ণতায় আনতে চায়, সে ভুলটাকে পরিশুদ্ধ করে সামনে এগোতে চায়। কিন্তু বিএনপি কি করছে? বিএনপি না ভোটের মাঠে, না নিজের দলের সংস্কার, না নেতাকর্মীর সংস্কার, তারা কি করছে? প্রত্যেকটা কথা, প্রোগ্রাম, যাইতে আসতে, বসতে, খাইতে, শুইতে, ঘুমাতে সব রকম কাজ করছে। কিন্তু এর মধ্যে তাদের মেন্টালিটি একটা সাইড ভাগ করে রাখছে, তারা জামাত এবং শিবিরকে নিয়ে কথা বলবে, তার বিরোধিতা করবে, তাদের নেগেটিভিটি করবে, তাদের বিতর্কিত করবে। এই বিষয়টা নিয়ে বিএনপি খুব ব্যস্ততায় আছে বর্তমান। বাংলাদেশের অন্য কোনো প্রেক্ষাপট নিয়ে তারা খুব বেশি সময় দিচ্ছে বলে আমার মনে হচ্ছে না। তাদের প্রত্যেকটা নেতাকর্মী বলেন, রুহুল কবির রিজভী, মির্জা আব্বাস বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, শামসুজ্জামান দুদু বলেন, এই যে শহীদুজ্জামান শহীদুজ্জামান এনি বলেন, তাদের সকল নেতা তারা এখন ব্যস্ত জামাত ইসলাম ছাত্র শিবিরকে নিয়ে প্রোপাগান্ডা করা, মিথ্যা করা। এই যে পাবনা থেকে বুলি দিয়েছেন হাবিবুর রহমান যে হাদিকে মেরেছেন জামাত শিবিরের লোকেরা, ছেলেরা। আজকে এই যে প্রতিহিংসা, যখন এই দুইটা পার্টি কামড়াকামড়ি করা শুরু করেছে, তখন বাংলাদেশে শেখ হাসিনা কিন্তু আর নাম মনে করছে না কেউ, কারণ এদের অবস্থা দেখে তারা এমনিই ভেসে গেছে। আজকে আপনাদের কাছে যেটা বলতে চাচ্ছি, বাংলাদেশের এই পরিস্থিতি মানুষ চায়নি। যারা দুই হাজার মানুষ জীবন দিয়েছে তারা কিন্তু এই পরিস্থিতি চায়নি যে কামড়াকামড়ি করবে। রাজনৈতিক ব্যক্তিরা আজকে জীবন দিয়েছে, মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, হত্যা করেছে। সাধারণ মানুষ, কুলি মজুর দিন এরাই এরাই করেছেন। যারা সাধারণ ফুটপাতে বেচাকেনা করে তারাই মরেছেন। যারা আপনার আমার ভ্যান চালায় তাদের ছেলেরা মরেছেন। যারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তারা মরেছেন। কিন্তু কোনো রাজনৈতিক নেতার ছেলেরা মরে নাই। সুতরাং বিএনপি যে কাজটা করছে এই জন্য কিন্তু দেশ স্বাধীন হয় নাই দ্বিতীয়বার, এই জন্য কিন্তু এই ছাত্র জনতা দুই হাজার মানুষ কিন্তু মৃত্যুবরণ করে নাই, নিজের তাজা প্রাণকে ঢেলে দিয়ে দেশ পরিবর্তন চেয়েছে। যে বৈষম্যর জন্য পরিবর্তন করছে সেটা এখনও পর্যন্ত পরিবর্তন হয়নি। তারপরে বর্তমান সরকার যারা আছে, ইন্টারিম গভর্নমেন্ট, তারাও কিন্তু প্রত্যেকটা পদে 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 দুর্নীতি করছে, অর্থ লোপাট করছে, টেন্ডারবাজি করছে, সকল কিছু করছে। সুতরাং এখানে সেনাবাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন, অন্যান্য বাহিনী বলেন, সকল ডিফেন্সিভ মোডে যারা আছেন প্রত্যেকেই আগামীর বিগত সরকারকে চায়, তারা শেখ হাসিনাকে চায়, শেখ হাসিনা তাদেরকে ভালো রেখেছিলেন। এই প্রত্যাশা ব্যক্ত করে তারা কিন্তু দেশের পরিস্থিতি পরিবর্তন করছে না। আদালত চক্করে খুন হচ্ছে, তাও জোড়া খুন, কেউ কাউকে ধরতে পারছে না। হাদির খুনি কোথায় গিয়েছে এটা ধরতে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকলে মাত্র এক বা চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যেত। এখনও পর্যন্ত তাদের সঠিক তথ্যগুলি নিরীক্ষণ করতে পারে নাই। বাংলাদেশের এই পরিস্থিতির অবস্থাতে বাংলাদেশের আগামী নির্বাচন কি একটা ভয়াবহতে যাচ্ছে, মানুষ মরবে, মানুষ বাঁচবে কিনা, মানুষের পরিস্থিতি কি হবে, এই ভূখণ্ডর অবস্থানকে পরিবর্তন হয়ে যাবে, এ বিষয় নিয়ে মানুষ খুব আতঙ্কিত। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশে বিদেশে প্রবাসে যারা দেখছেন প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছে আজকের ভিডিওটি পুরো দেখে আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আশা করি আগামীর বাংলাদেশ কোন পথে কোন মতে কিভাবে চললে কাদের হাতে নিরাপদ থাকবে আপনারা অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
আমরা কোথায় থাকতাম? আমরা তো মাঠে পলাতাম। এখন এই বেটা বিএনপি আসুক, এক একটা বাড়ি তারেক যা বলে দিয়েছে, তারেক রহমান বলেছে, খেয়াল করো নোমা, তারেক রহমান বলেছে প্রত্যেকটা বাড়ি একটা করে ফ্যামিলি কার্ড দেবে। ফ্যামিলি কার্ড মানে একটা করে কার্ড তৈরি করে দেবে, সেই কার্ডে সাত থেকে আট হাজার করে টাকা যতদিন বাঁচবা ততদিন প্রত্যেক মাসে মাসে পেয়ে যাবে। এই কার্ড দেবে, ভাতা ভাতা, ঠিক আছে, প্রত্যেক বাড়ি একটা একটা করে মহিলাদের। এটা আমরা যে সতেরো আঠারো বছর যে মাঠে পলালাম, এই কথাটা মাথায় রেখে কারুর কথা শোনা যাবে না, ভোট সব ধানের শীষে দিতে হবে।